ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। নরেন্দ্রাদি সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে নরেন্দ্র ঠাকুরের ঘরে মেঝের ওপর বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য ভক্তদের প্রতি, দেহের সুখ দুঃখ আছেই। দেখো না নরেন্দ্র, বাপ মারা গেছে, বাড়িতে বড় কষ্ট, কোনো উপায় হচ্ছে না। তিনি কখনো সুখে রাখেন, আবার কখনো দুঃখে। ত্রৈলোক্য, আগে ঈশ্বরের দয়া হবে, নরেন্দ্রের ওপর ঈশ্বরের দয়া হবে। শ্রীরামকৃষ্ণ সহাস, আর কখন হবে? তবে কাশীতে অন্নপূর্ণার বাড়ি কেউ অভুক্ত থাকে না বটে, কারো কারো সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হয়। হৃদয় শম্ভু মল্লিককে বলেছিল, আমায় কিছু টাকা দাও। শম্ভু মল্লিকের ইংরাজি মত, সে বললে, তোমায় কেন দিতে যাব? তুমি খেটে খেতে পারো, তুমি যা হোক কিছু রোজগার করছো। তবে খুব গরিব হয় সে এক কথা কি কানা খোঁড়া পঙ্গু, এদের দিলে কাজ হয়। তখন হৃদয় বললে, মশাই আপনি ওটি বলবেন না, আমার টাকায় কাজ নাই। ঈশ্বর করুন যেন আমায় কানা খোঁড়া আর অতি দরিদ্রী দারিদ্রী এসব না হতে হয়। আর আপনারও দিয়ে কাজ নাই, আমারও নিয়ে কাজ নাই। ঈশ্বর নরেন্দ্রকে কেন এখনো দয়া করছেন না? ঠাকুর যেন অভিমান করে এই কথা বলছেন। ঠাকুর নরেন্দ্রের দিকে এক একবার সস্নেহে দৃষ্টি করিতেছেন। নরেন্দ্র, আমি নাস্তিক মত পড়ছি। শ্রীরামকৃষ্ণ, দুটো আছে, অস্থি আর নাস্তিক। অস্থিটাই নাও না কেন? সুরেন্দ্র, ঈশ্বর তো ন্যায় পরায়ণ, তিনি তো ভক্তকে দেখবেন।
শ্রীরামকৃষ্ণ, আইনে আছে পূর্বজন্মে যার পূর্বজন্মে যারা দান টান করে তাদেরই ধন হয়। তবে কি জানো, এ সংসার তার মায়া, মায়ার কাজের ভিতর অনেক গোলমাল, তাই কিছু বোঝা যায় না। ঈশ্বরের কার্য কিছুই বোঝা যায় না। ভীষ্মদেব সরসজ্জায় শুয়ে পাণ্ডবেরা দেখতে এসেছেন, সঙ্গে কৃষ্ণ। এসে খানিকক্ষণ পরে দেখেন ভীষ্মদেব কাঁদছেন। পাণ্ডবেরা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ কি আশ্চর্য, পিতামহ অষ্টবসুর একজন বসু, এর মতন জ্ঞানী দেখাও যায় না, তথাপি ইনি মৃত্যুর সময় মায়াতে কাঁদছেন। কৃষ্ণ বললেন, ভীষ্ম সেজন্য কাঁদছেন না, ওকে জিজ্ঞাসা করো দেখি। জিজ্ঞাসা করাতে ভীষ্ম বললেন, কৃষ্ণ, ঈশ্বরের কার্য কিছুই বুঝতে পারলাম না, তাই আমি এই জন্য কাঁদছি যে সঙ্গে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ তিনি ফিরছেন, ঘুরছেন, দেখছেন, তবু পাণ্ডবদের বিপদে শেষ নাই। তাই এই কথা যখন ভাবি, দেখি যে তাঁর কার্য কিছুই বোঝবার জো নাই। আমায় তিনি দেখিয়েছিলেন পরমাত্মা, যাকে বেদে শুদ্ধ আত্মা বলে, তিনিই কেবল একমাত্র অটল সুমেরুবৎ নির্লিপ্ত আর সুখ দুঃখের অতীত। তাঁর মায়ার কার্যে অনেক গোলমাল, এটির পর ওটি আর এটি থেকে ওটি হবেই, ওসব বলবারও জো নাই। সুরেন্দ্র সহাস্যে, পূর্বজন্মে দান টান করলে তবে ধন হয়, তাহলে তো আমাদের দান টান করা উচিত। শ্রীরামকৃষ্ণ, যার টাকা আছে তার তো দেওয়া উচিত। ত্রৈলোক্যের প্রতি জয়গোপাল সেনের টাকা আছে, তার দান করা উচিত, আর যে এটা করে না সে নিন্দার কথা। এক একজন টাকা থাকলেও বড় হিসেবই কৃপণ হয়, আর টাকা যে কে ভোগ করবে তার কোনো ঠিক নাই। সেদিন জয়গোপাল এসেছিল, গাড়ি করে আসে, গাড়িতে ভাঙা লণ্ঠন, ভাগাড়ের ফেরত ঘোড়া, মেডিকেল কলেজের হাসপাতাল ফেরত দারোয়ান, আর এখানের জন্য নিয়ে এলো দুটো পচা ডালিম। সকলের হাস্য। সুরেন্দ্র, জয়গোপাল বাবু ব্রাহ্ম সমাজে, এখন বুঝি কেশববাবুর ব্রাহ্ম সমাজে সেরূপ লোক নাই। বিজয় গোস্বামী, শিবনাথ আর আর বাবুরা সাধারণ ব্রাহ্ম সমাজ করেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গোবিন্দ অধিকারী যাত্রার দলে ভালো লোক রাখত না, কেননা ভাগ দিতে হবে বলে। কেশবের শিষ্য একজনকে সেদিন দেখলাম, কেশবের বাড়িতে থিয়েটার হচ্ছিল, দেখলাম সে ছেলে কোলে করে নাচছে, আবার শুনলাম লেকচার দেয়। নিজেকে কে শিক্ষা দেয় তার ঠিক নাই, আবার লেকচার।
ত্রৈলোক্যনাথ ত্রৈলোক্য গান গাইতেছেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী। গান সমাপ্ত হইলে ঠাকুর ত্রৈলোক্যকে বলিতেছেন, ওই গানটা গাও তো আমায়, ওই গানটা গাও তো গা, আমায় দে মা পাগল করে। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের নয়ই মার্চ ঠাকুর অনেকগুলি ভক্তের সঙ্গে বসিয়া আছেন। মণিলাল মল্লিক, স্মৃতির মহেন্দ্র কবিরাজ, বলরাম মাস্টার, ভবনাথ, রাখাল, লাটু, হরিশ আর মাস্টারের ভাই কিশোরী গুপ্ত আসিয়াছেন। এখনো গিরিশ, কালী, সুবোধ প্রভৃতি আসিয়া জোটেন নাই। ঠাকুরের হাতে বার বাঁধা, রেলের ধারে পড়িয়া গিয়া হাত ভাঙিয়াছে। তখন ভাবে বিভোর হইয়াছিলেন। সবে হাত ভাঙিয়া গিয়াছে, সর্বদাই হাতেরও হাতের যন্ত্রণা। আর এই অবস্থাতেও প্রায় সমাধিস্থ থাকেন ও ভক্তদের গভীর তত্ত্বকথা বলেন। একদিন যন্ত্রণায় কাঁদছেন, এমন সময় সমাধিস্থ হলেন। সমাধির পর প্রতিষ্ঠ হইয়া মহিমাচরণ প্রভৃতি ভক্তগণকে বলিতেছেন, বাবু গো, সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হল না, ব্যাকুলতা না হলে হবে না। আমি কেঁদে কেঁদে ডাকতাম আর বলতাম, ওহে দীননাথ, আমি ভজন সাধনহীন, আমায় দেখা দিতে হবে। সেই দিন রাত্রে আবার মহিমাচরণ অধর মাস্টার বসিয়া আছে। ঠাকুর মহিমাচরণের প্রতি একরকম আছে অহেতুকী ভক্তি, এইটি যদি সাধতে পারো। আবার অধরকে বলিতেছেন, এই হাতটাতে একটু হাত বুলিয়ে দিতে পারো? মণিলাল মল্লিক ও ভবনাথ এক্সিবিশনের কথা বলিতেছেন। এশিয়াটিক মিউজিয়ামের কাছে হইয়াছিল। তাহারা বলিতেছেন, কত রাজারা বহুমূল্য জিনিস সব পাঠিয়েছে, সোনার খাট ইত্যাদি, একটা দেখবার জিনিস। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি সহাসে, হ্যাঁ, গেলে একটা বেশ লাভ হয়। ওই সব সোনার জিনিস, রাজরাজরার জিনিস দেখে সব ছায়া হয়ে যায়, সেটাও অনেক লাভ। বৈরাগ্য আসে। হৃদে কলকাতায় যখন আমি আসতাম, লাট সাহেবের বাড়ি আমাকে দেখাতো, মামা ওই দেখো লাট সাহেবের বাড়ি, বড় বড় থাম। মা দেখিয়ে দিলেন কতকগুলি মাটির ইট উঁচু করে সাজানো। ভগবান ও তাঁর ঐশ্বর্য, ঐশ্বর্য দুদিনের জন্য, ভগবানই সত্য। বাজিকর আর তার বাজি, বাজি দেখে সব অবাক, কিন্তু সব মিথ্যা। বাজিকরই সত্য। বাবু আর তাঁর বাগান, বাগান দেখে বাগানের মালিক বাবুকে সন্ধান করতে হয়।
মণি মল্লিক শ্রীরামকৃষ্ণের প্রতি, আবার কত বড় ইলেকট্রিক লাইট দিয়েছে, তখন আমাদের মনে হয় তিনি কত বড় যিনি ইলেকট্রিক লাইট করেছেন। শ্রীরামকৃষ্ণ মণিলালের প্রতি, আবার একমতে আছে তিনি এইসব হয়ে রয়েছেন, আবার যে বলছে সেও তিনি। ঈশ্বর মায়া জীব জগৎ, ঈশ্বর হলেন এই মায়া জীব জগৎ সবটাই। মিউজিয়ামের কথা পড়িল শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আমি একবার মিউজিয়ামে গেছিলাম, তা দেখালে ইট পাথর হয়ে গেছে, জানোয়ার পাথর হয়ে গেছে। দেখলে সঙ্গের গুণ কি? ইট পাথরের কাছে জানোয়ার থাকতে থাকতে জানোয়ারও পাথর হয়ে যায়। তেমনি সর্বদা সাধুসঙ্গ করলে তাই হয়। মণি মল্লিক সহাস্যে, আপনি ওখানে একবার গেলে আমাদের দশ পনেরো বৎসর উপদেশ চলত। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি উপমা, কি উপমার জন্য? বলরাম, না, এখানে ওখানে গেলে হাত সারবে না। শ্রীরামকৃষ্ণ, আমার ইচ্ছা যে দুখানি ছবি যদি পাই, একটি ছবি হবে যোগী ধুনি জেলে বসে আছে, আরেকটি ছবি যোগী গাঁজার কলকে মুখে দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে। এসব ছবিতে বেশ উদ্দীপন হয়, যেমন সোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়। তবে যোগের বিঘ্ন এই কামিনী কাঞ্চনে আসক্তি। এই মন শুদ্ধ হলে যোগ হয়। মনের বাস কপালে, কিন্তু দৃষ্টি লিঙ্গ গুহ্য নাভিতে, অর্থাৎ এই কামিনী কাঞ্চন মনের ভোগের ইচ্ছা সাধন করলে ওই মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়, মন থেকে আসক্তি দূর হয়। কি সাধন করলে মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়? না সর্বদা সৎসঙ্গ, সাধুসঙ্গ। সাধুসঙ্গ করতে করতে সব জানতে পারা যায়, মন শুদ্ধ হয়। ঋষিরা সর্বদা হয় নির্জনে, নয় সাধু সঙ্গে থাকতেন, তাই তারা অনায়াসে কামিনী কাঞ্চন ত্যাগ করে ঈশ্বরেতে মন যোগ করেছিলেন। কামিনী কাঞ্চন অর্থাৎ ভোগ করার বাসনা, নিন্দা ভয় কিছু নাই। ত্যাগ করতে হলে ঈশ্বরের কাছে পুরুষকারের জন্য প্রার্থনা করতে হয়। যেটা মিথ্যা বলে বোধ হবে তা তৎক্ষণাৎ ত্যাগ।
ঋষিদের এই পুরুষকার ছিল। এই পুরুষকারের দ্বারা ঋষিরা ইন্দ্রিয় জয় করেছিলেন। কচ্ছপের মতো, কচ্ছপ যদি হাত পা ভিতরে সাঁত করে দেয়, চারখানা করে কাটলেও হাত পা বার করবে না। সংসারী লোক কপট হয়, সরল হয় না। মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু বিষয়ে যত টান, কামিনী কাঞ্চনে যত টান, কামিনী কাঞ্চন ভোগের যত বাসনা, তার অতি অল্প অংশ ঈশ্বরের দিকে মন দেয় না। অথচ মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি। মণি মল্লিকের প্রতি কপটতা ছাড়তে হয়। মণিলাল, মানুষ সম্বন্ধে না ঈশ্বর সম্বন্ধে? শ্রীরামকৃষ্ণ, সব রকম, মানুষ সম্বন্ধে বটে আর ঈশ্বর সম্বন্ধেও বটে, কপটতা করতে নাই। ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলছে স্ত্রীর উপর আমার এত কেন ভালোবাসা, এত কেন স্নেহ হচ্ছে। আহা, সে কি সরল, তার স্ত্রীর উপর ভালোবাসা হবে না গো? এটি জগন্মাতার ভুবনমোহিনী মায়া। স্ত্রীকে বোধ হয় যে পৃথিবীতে অমন আপনার লোক আর হবে না। আপনার লোক জীবনে মরণে ইহকালে পরকালে। জগৎ জগন্মাতা এই মায়া দিয়ে তিনি ভুলিয়ে রেখেছে। এই স্ত্রী নিয়ে মানুষ কিনা দুঃখ ভোগ করছে, তবু মনে করে যে এমন আত্মীয় আর কেউ নেই। কি দুরবস্থা! কুড়ি টাকা মাইনে, তিনটে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নেই, বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, মেরামত করবার পয়সা নাই, ছেলে নতুন বই কিনে দিতে পারে না, ছেলের পৈতে দিতে পারে না, এর কাছে আটানা ওর কাছে চারানা ভিক্ষা করে। তবে বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মী, স্বামীকে ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দুই একটি ছেলের পর দুজনে ভাই ভগ্নির মতো থাকে, মনে আর এই আসক্তি চলে যায়। দুজনেই ঈশ্বরের ভক্ত, দাস দাসী। তাদের সংসার হলো বিদ্যার সংসার। ঈশ্বরকে ও ভক্তদের লয়ে সর্বদা তারা আনন্দ করে। তারা জানে ঈশ্বরে একমাত্র আমাদের আপনার লোক, অনন্তকালে তারা আপনার, সুখে দুঃখে তাকে ভোলে না, যেমন পাণ্ডবেরা। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামি।